আল্লাহর রসুল হাদিস শরীফে ইরশাদ করেন, মান ক্বারা হারফাম মিনাল কুরআনি ফালাহু হাসানা, যে ব্যক্তি কোরআনুল কারীমের একটা অক্ষর তেলাওয়াত করে আল্লাহ তাআলা তাকে একটা সওয়াব দেন। ওয়াল হাসানাতু বিআশারি আমসালিহা, একটা সওয়াবকে আল্লাহ তাআলা দশ গুণ বাড়িয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। যেমন আলিফ লাম মিম, এখানে তিনটা অক্ষর আছে। তিনটা অক্ষর যদি কোনো বান্দা নর্মালি পড়ে আল্লাহ তাআলা তাকে তিরিশটা সওয়াব দিবেন। কিন্তু আল্লাহ রসুল হাদিসে ইরশাদ করেন, কুল্লু আমাল ইবনি আদামা লাহু ইউদাইফু আল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈ মিআতিন সাবঈ মিআতি দিফিন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, প্রত্যেক বান্দার আমলকে আল্লাহ রব্বুল আলামিন বহুগুণ বাড়িয়ে দেন, প্রত্যেকটা আমলকে দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। ইল্লা সাওমি ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। তবে রমজান মাস ব্যতীত, রোজা ব্যতীত যখন রোজা চলে আসে, এর প্রতিদান আমি কোনো কাউন্ট করে দেই না, কোনো গণনা করে দেই না। এর প্রতিদান আমি রব্বুল আলামিন বেহিসাবে দেই। আমি স্বয়ং রব্বুল আলামিন নিজের ইচ্ছা মোতাবেক আমার বান্দাকে প্রতিদান দিয়ে দেই। সুবহানাল্লাহ। এ হলো বেহিসাব। তাইলে এখানে খেয়াল করেন, আমাদের সমাজে আমরা শুনে আসছি ছোটকাল থেকে, রমজান মাসে একটি সওয়াব করলে কয়টা সওয়াব দেওয়া হয়? সত্তরটা। জোরে বলেন, কয়টা সওয়াব? এক সওয়াবে সত্তর। একটা নফল আমল করলে ফরজের সওয়াব, ফরজের সওয়াব দেওয়া হয়। কিন্তু এখানে বলা হয়েছে আল্লাহ তাআলা রমজান মাস আসলে বান্দার আমলকে দশ গুণ থেকে সাতশো গুণ বাড়িয়ে দেয়। একটা কোরআনের একটা অক্ষর পড়লে যদি দশটা সওয়াব হয়, রমজান মাসে পড়লে সেটাকে যদি সাতশো দিয়ে গুণ দেন, একটা অক্ষরের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন সাত হাজার সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। এটা আমরা অনেকে বুঝি না। তাহলে আলিফ লাম মিম, কোরআনুল কারীমের সূরা বাকারার প্রথম আয়াত আলিফ লাম মিম, যদি আমরা রমজান মাসে পড়ি তিন সাতে একুশ, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কমসে কম মিনিমাম একুশ হাজার সওয়াব আমাদের আমল নামাই দিবেন। সুবহানাল্লাহ।
এজন্য আমাদের উচিত রমজান মাসে অধিক হারে কুরআনুল কারিমের তেলাওয়াত করা। যারা কোরআন তেলাওয়াত করতে পারে তারা এক খতম, দুই খতম, তিন খতম দিবার চেষ্টা করব। যারা কোরআন পড়তে পারি না, আমরা হুজুরের মাধ্যমে, মুয়াজ্জিনের মাধ্যমে কাউকে ধরে হলেও শুধুমাত্র আল্লাহর জন্য, আল্লাহর নবীর জন্য, নিজের হেফাজতের জন্য, জান্নাতের জন্য আমরা কুরআনুল কারিম সম্পূর্ণ পড়তে শিখে ফেলব। বলেন ইনশা আল্লাহ।